الصالحات واتقوا عن جميع المعصية الذي الذي توب واستوى وزمحوز خير الزاد التقوى للعقبى وأتوب إلى الله التواب. আজকে আল্লাহ পাকের খাস রহমত লয় দেখেন কি সুন্দর বাতাস, মিনি এরকম বাতাস। হ্যাঁ, আপনি যতই ফ্যানের বাতাস নেন না কেন, এক ঝলক যদি আল্লাহর বাতাসটা গায়ে লাগে, একটু রহমত, বুঝতে পেরেছেন তো?
আমাদের গোরস্থানের মাটিও অনেক আসছে, আপনাদেরই এগুলি অনুদান।
বাদ দিলে ভালো হয়।
গোরস্থান, মসজিদ, মাদ্রাসা সবকিছু আপনাদের।
তাহলে ফুটবল
কিছুদিন আগে
বাদ দাও ইনশাআল্লাহ। তাহলে ফুটবল।
কিছুদিন আগে গ্রামের সবাই বসে মসজিদ, মাদ্রাসা এবং গোরস্থান একজনই দায়িত্ব পালন করতেন, তার প্রতি তার প্রতি খুবই জুলুম করা হতো। মফিজ ভাই মাঝে মাঝে আমাকে শুধু গোরস্থানের দিক তাকালেই হবে না, মাদ্রাসাটা অনেক পিছিয়ে পড়ে আছে, আপনারা অবশ্যই মাদ্রাসার দিক খেয়াল রাখবেন। আমরা আগামীতে ইনশাল্লাহ আপনাদের নিয়ে একটা আলোচনা করব, মাদ্রাসাকে কিভাবে বড় আকারে সব দিক দিয়ে সবাই খুবই সুখে শান্তিতে আছে। এর চাইতে বড় পাওয়া আমাদের আর কিছু নাই। আজ থেকে বিশ বছর তিরিশ বছর আগেও আমাদের গ্রামকে মানুষ দেখলে নাক ছিটকাইত। আল্লাহ পাকের এমন রহমত, এখন আমাদের দেখে মানুষ আমাদের আদর্শে আদর্শিত হতে চায়। আলহামদুলিল্লাহ।
তা তো আছে কত।
বলি আল্লাহদের খাস অবশ্যই রহমত এবং তাদের দোয়া, তাদের ওসিলা। কোন কবর কোন ওলি আল্লাহ দিতে পারে না, তবে।